AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে নিয়ার ফিউচারে অনেক মানুষের চাকরি চলে যাবে বা বিভিন্ন বিজনেস বা কোম্পানিতে হিউম্যান এমপ্লয়মেন্টের নেয়ার প্রবণতাটা কমে যাবে। কথাটা কতটুকু সত্যি? আর যদি সত্যি হয়ও, এটাকে আমরা ওভারকাম কিভাবে করব? একটা এক্সাম্পল দিয়ে আপনাদেরকে ডেমনস্ট্রেট করি। ধরে নেন employee X and employee Y, এই দুইজন এমপ্লয়ি একটা কোম্পানিতে চাকরি করছে। এমপ্লয়ি এক্স এর পাঁচ বছরের এক্সপিরিয়েন্স আছে অ্যান্ড এমপ্লয়ি ওয়াই এর কোনো এক্সপিরিয়েন্স নেই, he is a fresher. দুইজনই মোটামুটি AI ইউজ করে কাজ করে অভ্যস্ত। তো তাদেরকে আপনি একটা প্রজেক্টে অ্যাসাইন করে দিলেন, সেম প্রজেক্ট, দুইজন মিলে কাজ করছে। এমপ্লয়ি এক্স যার পাঁচ বছরের এক্সপিরিয়েন্স আছে, সে AI এর সাথে কিভাবে কমিউনিকেট করবে? সে বলবে আমাকে একটা টাস্ক অ্যাসাইন করা হয়েছে, একটা এক্সাম্পল দেবে, এর আগে আমি এই কাজটা এভাবে করেছি, সো আমাকে একটা রিকমেন্ডেশন দাও বা আমাকে একটা অ্যানালাইসিস দাও যে এই কাজটা আমি আরো ইফিসিয়েন্টলি কম সময়ে আর কি কিভাবে করতে পারি। আর অন the other hand, যে নতুন এমপ্লয়ি যার এক্সপিরিয়েন্স কম, তার প্রথম কোয়েশ্চেনটা AI এর কাছে এরকম হবে যে নাম্বার ওয়ান টাস্ক আমাকে অ্যাসাইন করা হয়েছে, আমাকে এটা কমপ্লিট করতে হবে, কিভাবে করব? সো এখানে ডিফারেন্সটা হচ্ছে এমপ্লয়ি এক্স কিন্তু কয়েক স্টেপ কিন্তু স্কিপ করে গিয়েছে, ও জানে কি করতে হবে, ও একটা এক্সাম্পলও দিয়ে দিয়েছে। এখন AI এর কাজ হবে ওকে একটা অপটিমাইজ সলিউশন দেয়া। বাট এমপ্লয়ি ওয়াই যেটা করতেছে, ও কিন্তু লার্নিং ফেজে আছে এখনো, ওকে এখনো শিখতে হবে, AI এর কাছ থেকে ও শিখতেছে, শেখার পর আর তারপর ও কাজটা করবে। এখানেই আসলে ডিফারেন্সটা তৈরি হয়। একজন এক্সপিরিয়েন্স কোনো প্রফেশনাল যখন AI ইউজ করবে, তার এফিসিয়েন্সি বাড়বে অ্যান্ড সে তার নলেজ অ্যান্ড এক্সপার্টিসের সাথে AI এর নলেজ অ্যান্ড এক্সপার্টিস যখন অ্যাড করবে, সেটার আউটকামটা হবে খুবই সলিড। বিষয়টা যদি এখন আমরা রিভার্স করি, যিনি এক্সপিরিয়েন্সড এমপ্লয়ি সে কিন্তু AI ইউজ করতে পারছে না, তার AI এর নলেজটা নাই। অন the other hand যে নতুন এমপ্লয়ি সে AI ইউজ করতে পারতেছে। এরকম হলে বিষয়টা কেমন হবে? একজন এক্সপিরিয়েন্সড এমপ্লয়ি যখন কাজ করতেছে, সে তার নর্মাল রুটিনে কাজ করবে, নর্মাল প্রসেসে কাজ করবে। ফর এক্সাম্পল, একটা কাজ করতে তার দশ দশ ঘন্টা লাগে। সেম কাজটা করতে নতুন একজন এমপ্লয়িকে যদি দেওয়া হয়, সবাই এক্সপেক্ট করবে নর্মাল দশ ঘন্টার থেকে বেশি লাগবে, কারণ তার তো এক্সপিরিয়েন্স নাই। বাট সে AI এর যে নলেজটা ইউজ করে সে যদি দশ ঘন্টার কাজ নয় ঘন্টায় করে ফেলে, একজন এক্সপিরিয়েন্স এমপ্লয়ি যতটুকু সময় লেগেছে তার ততটুকুই সময় লেগেছে বা তার থেকে আরো কম সময় লেগেছে। বিষয়টা যদি এমন হয় তাহলে কিন্তু এক্সপিরিয়েন্সের এখানে কিন্তু ভ্যালুটা কমে যাবে, কারণ যে নতুন এমপ্লয়ি সে কিন্তু মাল্টিটাস্ক করতেছে, সে শিখতেছে, একই সাথে সে কাজটাও তাড়াতাড়ি ডেলিভারি দিচ্ছে। অন্যদিকে যে এক্সপিরিয়েন্সড এমপ্লয়ি তার কিন্তু অলরেডি লার্নিং ফেজ শেষ হয়ে গেছে, সে শিখতে চাচ্ছে না নতুন করে, বা তার শেখার আগ্রহটা নেই, বা তার AI নিয়ে শিখতে তার অত আরো সময় লাগবে। সো এভাবে যদি আপনি চিন্তা করেন, যারা প্রফেশনাল বা যারা এক্সপিরিয়েন্স তাদের কিন্তু কখনো কাজের অভাব হবে না, ইভেন তাদের কিন্তু চাহিদা আরো বেড়ে যাবে। জব তারাই পাবে না যারা মিডিওকার বা যাদের শেখার আগ্রহটা নেই।
আর AI জিনিসটা কিন্তু এখন থাকার জন্য এসছে। গুগল যখন প্রথম লঞ্চ করেছিল সার্চ ইঞ্জিন হিসেবে, বা যখন বিটকয়েন প্রথম লঞ্চ হয়েছিল, তখন যে একটা ক্রেজ চলতেছিল আশেপাশে, এখনো কিন্তু সেম একটা ফেজ দিয়ে আমরা যাচ্ছি। এটা কিন্তু যাওয়ার জন্য আসেনি, এটা কিন্তু থাকার জন্য এসছে। অ্যান্ড আমাদেরকে যদি সার্ভাইভ করতে হয়, আমাদের এই স্কিলটা আমাদের গেইন করতে হবে। আপনি যে প্রফেশনে থাকেন না কেন, আপনি যদি ফ্রিল্যান্সার হন, আপনি যদি ইঞ্জিনিয়ার হন, আপনি যদি ব্যাংকার হন, আপনি যদি ডক্টর হন, আপনি যাই হন না কেন, AI কিন্তু AI জিনিসটা কিন্তু আপনার জন্য বার্ডেন না। AI হচ্ছে আপনাকে সুপার হিউম্যান বানিয়ে দেবে, বা সুপার এমপ্লয়ি বা সুপার ডক্টর, যেটাই হোক আপনার প্রফেশন, আপনি যেটা, সেটার আগে আপনি শুধু সুপার লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনি সেটাতে ট্রান্সফর্ম হয়ে যাবেন যদি আপনি AI কে আপনার কাজে ইন্টিগ্রেট করতে পারেন প্রপারলি। এই প্রবলেম থেকে বের হয়ে আসতে হলে আপনাকে প্রথমে জানতে হবে AI এর সাথে আপনি কিভাবে কমিউনিকেট করবেন। আজকের ভিডিওতে আমি বেসিক্যালি এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। আজকে আমরা তিনটা টুল ইউজ করব, AI টুল, তিনটাই ফ্রি টুল হবে। প্রথমে আমরা চেষ্টা করব ফ্রি টুল দিয়ে অ্যাজ এ প্রম্পট ইঞ্জিনিয়ার আপনি জেনারেটিভ AI এর সঙ্গে কমিউনিকেট কিভাবে করবেন অ্যান্ড ভালো রেসপন্স বা কোয়ালিটি রেসপন্স আপনি জেনারেট করবেন। দুই নাম্বার, কোয়ালিটি প্রম্পট দিয়ে আপনি কিভাবে ইমেজ জেনারেট করবেন, যেগুলো আপনি আপনার কন্টেন্টে ইউজ করতে পারবেন, যেগুলো আপনি সেল করতে পারবেন ডিজিটাল প্রোডাক্ট হিসেবে। তিন নাম্বার, আপনি as a prompt engineer quality prompt দিয়ে কিভাবে অ্যানিমেটেড ভিডিও ক্রিয়েট করতে পারবেন। প্রথমে আমরা টেক্সট বেসড এলএলএম যে চ্যাটবটগুলো আছে সেগুলোর মাধ্যমে ট্রাই করব প্রম্পট দিয়ে কিভাবে কোয়ালিটি কন্টেন্ট আমরা আউটপুট হিসেবে পেতে পারি। আর এটার জন্য ফার্স্ট AI টুল হিসেবে আমরা ইউজ করব ক্লড। ক্লড অনেকটা চ্যাট জিপিটির মতোই একটা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল চ্যাটবট। এটা দুটো ভার্সন আছে, একটা ফ্রি একটা পেইড। আমরা ফ্রি ভার্সন ইউজ করছি। লিমিটেশন আছে কিছু, সার্টেন একটা লিমিট পার হয়ে গেলে আপনাকে আর ইউজ করতে পারবেন না, একটা টাইম লিমিট সেট করে দেবে, তিনটা চারটা কয়েক ঘন্টা পর পর এটা রিফ্রেশ হতে থাকে। সো আপনি ইউজ করলে একটু কেয়ারফুলি ইউজ করতে হবে। প্রম্পট টেস্টটা আমরা দুইভাবে করব। প্রথমে আমরা অর্ডিনারি একটা প্রম্পট দেবো অ্যান্ড এরপরে আমরা একটা অ্যাজ এ প্রম্পট ইঞ্জিনিয়ার একটা কোয়ালিটি প্রম্পট দিয়ে চেক করব কোন প্রম্পটের আউটপুট কেমন আসে। তো এক্ষেত্রে একটা টপিক সিলেক্ট করি। এক্সাম্পল হিসেবে ধরি যে আপনি একজন সোশ্যাল মিডিয়া কনসালটেন্ট অ্যান্ড আপনি আপনার সার্ভিস অফার করেন আপনার বিভিন্ন ক্লায়েন্টদের। কোনো ক্লায়েন্ট যদি আসে যে তার ফেসবুক মনিটাইজ করতে হবে, কিভাবে করবে সেটা জানেন, আপনি এভাবে লিখতে পারেন, give me আচ্ছা, খুবই জেনারিক একটা রেসপন্স। এখন আমরা পাশাপাশি সেম জিনিসটা টেস্ট করব, but as a prompt engineer quality prompt দিয়ে। এর জন্য আমি ইউজ করব আমার একটা ছয়শো প্লাস প্রম্পটের গাইড আছে, গাইড। তো এখানে কি কি আছে, text, image and video prompt. যাই হোক, আমরা তো যেহেতু টেক্সট টেস্ট করতেছি, তো এখান থেকে online business, right, online business and monetization, and এখানে দেখি সোশ্যাল মিডিয়া কি আছে, digital marketing strategist, affiliate marketing, social media monetization, create strategy. আমরা এই প্রম্পটটা কপি করব। এটা নিচে বাংলাও দেয়া আছে, সো যদি ইংরেজি বুঝতে প্রবলেম হয় তো বাংলা দেখে নিতে পারবেন। এখানে এসে আমরা জাস্ট এটা পেস্ট করব। আশা করি আপনারা ডিফারেন্সটা দেখতেই পাচ্ছেন আপনাদের চোখের সামনে। Foundation building one to four week, ও পুরো আর কি কত দিনের, এটা নাইনটি ডেজ মেবি, তিন মাসের নব্বই দিনের একটা প্ল্যান দিয়ে দিয়েছে, স্ট্র্যাটেজি প্লাস ফানেল, কিভাবে ফানেল ক্রিয়েট করলে কিভাবে কি করবেন, তারপরে কি কি ফেজ কখন কি হবে, এঙ্গেজমেন্ট স্ট্র্যাটেজি, অনেক ডিটেল অনেক কিছু দিয়ে দিয়েছে। তা বুঝতেই পারছেন যে যদি আপনি প্রম্পট ক্রিয়েট করতে পারেন তাহলে আপনার জন্য এরকম আউটপুট পাওয়া কোনো বিষয়ই হবে না। আর বাই the way, এখানে যে প্রম্পটগুলো দেখছেন, এই প্রম্পটগুলো আপনি কিভাবে তৈরি করবেন এটা জানতে চাইলে আপনি এই বইটা পড়তে পারেন। আমার প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর উপরে এই বইটা আমি লিখেছি। এই গাইডটা ছোট্ট একটা গাইড, আশা করি এই গাইডটা পড়লে আপনারা প্রম্পট কিভাবে রেডি করতে হবে সেগুলো বুঝে যাবেন। ওকে, এটা গেল AI টেক্সট। নেক্সট আমরা চেক করব ইমেজ প্রম্পট। ইমেজ জেনারেশনের জন্য আমরা যে ফ্রি টুলটা ইউজ করব সেটা হচ্ছে লিওনার্দো AI. আপনি যদি এফোর্ড করতে পারেন তাহলে go for Midjourney and Flux A I. তো প্রথমে আমরা যাব লিওনার্দো AI তে। লিওনার্দো AI ইউজ করার একটা প্লাস পয়েন্ট হচ্ছে এখানে আপনি প্রতিদিন একশো পঞ্চাশটা করে ফ্রি টোকেন পাবেন। প্লাস একই সাথে ওদের একটা নতুন ফিচার অ্যাড হয়েছে ফ্লো স্টেট। ফ্লো স্টেটেও আপনি বেশ কিছু ইমেজ ফ্রি জেনারেট করতে পারবেন, যেহেতু এটা টেস্ট ফেজে এসেছে। ওকে, তো ফার্স্টে আমরা যাব try flow state, flow state try করি আমরা। অ্যান্ড এগেইন আমরা প্রম্পটের জন্য আমাদের প্রম্পট গাইড ওপেন করব। প্রম্পট গাইড থেকে যেহেতু ইমেজ প্রম্পট আমরা ক্রিয়েট করব অ্যান্ড অনলাইন বিজনেস, দেখি অনলাইন বিজনেসে কি আছে। এখান থেকে যে কোনো একটা প্রম্পট আমরা নেই। বাই the way, এই প্রম্পটগুলো কিন্তু মিডজার্নির জন্য, আমি মিডজার্নি ইউজ করি আমার ইমেজ জেনারেশনের জন্য, কিন্তু যেহেতু ফ্রি টুল দিয়ে আমরা এই ভিডিওতে শেয়ার করছি এই জন্য আমি লিওনার্দো AI ইউজ করছি। তো মিডজার্নির এই প্রম্পটগুলোকে আপনি লিওনার্দো AI এর জন্য যদি অপটিমাইজ করতে চান তাহলে ক্যাজুয়ালি আপনি ফার্স্টে যাবেন ক্লডে। ক্লডে যাওয়ার পরে যে প্রম্পট আপনি নিতে চাচ্ছেন সে প্রম্পটটা কপি করবেন।
কপি করে ক্লডে যেয়ে আমরা এখানে লিখব, লিখে আমরা প্রম্পটটা পেস্ট করব। প্রম্পটটা পুরোটা আসে নাই, কপি করা যাচ্ছে না সামহাও কোনো একটা কারণে। আপনাদের যদি কোনো মেথড জানা থাকে আমাকে জানিয়েন, because আমি এটা পারতেছি না। আমি এটা জাস্ট ছবি তুলি, ও ছবি থেকে টেক্সট বুঝে যাবে। ওকে, ও বুঝে গেছে যে প্রম্পটটা কি। প্রম্পট কপি হচ্ছিল না, তো আমি জাস্ট ছবি তুলে পেস্ট করে দিয়েছি স্ক্রিনশটটি। তো আমাদের প্রম্পটটা এনহান্স করে দিয়েছে। আমরা প্রম্পটটা কপি করবো এখান থেকে, কপি করে লিওনার্দো AI আসবো, এসে আমরা এখানে পেস্ট করব। অ্যান্ড ডেফিনেটলি একটা বিষয় মাথায় রাখবেন, প্রম্পট এনহান্সমেন্টের এখানে একটা অপশন আছে, এটা অফ করে দেবেন, কারণ অলরেডি আমাদের প্রম্পটটা এনহান্সড। ইমেজ ডাইমেনশনে আপনি সিক্সটিন is to nine নেবেন যদি আপনি ইউটিউবের জন্য করতে চান। আপনি যদি রিলের জন্য করেন তাহলে টু is to three নিতে পারেন, অথবা ওয়ান is to one নিতে পারেন যদি ফেসবুক অ্যাডের জন্য আপনি করতে চান। তো আমি যেহেতু ইউটিউবের জন্য করতে করতেছি, আমি six sixteen is to nine নিব এই রেশিও। এন্ড আপনি চাইলে স্টাইলগুলো এখান থেকে অপটিমাইজ করতে পারেন। আমি এটা তো এই হচ্ছে আমাদের ইমেজ। স্ক্রল করে করে দেখতে পাচ্ছেন এখানে পার্সেন্টেজ ফিল হচ্ছে, আপনি তিনশোটা পর্যন্ত এখানে দেখতে পারবেন ছবি। এর পাশাপাশি চলেন আর একটা আমরা প্রম্পট টেস্ট করি। এই গ্রুপ অফ ডাইভার্স entrepreneurs, এতটুকু আমরা নিই। এবার আমরা অপটিমাইজ করবো না, এবার আমরা ডিরেক্টলি এখানে পেস্ট করবো। পারফেক্ট, একদম মনের মতো ছবিগুলো হয়েছে। বেশ কিছু ছবির ডিফেক্ট আছে, যেমন এই ছবিটায় মাথাটা নাই, বাট এই ছবিটা ঠিক আছে, এই ছবিটা ঠিক আছে, এই ছবিটা ঠিক আছে। So this is the power of good prompts. Okay, তো এইভাবে আপনি ইমেজ ক্রিয়েট করতে পারবেন। নেক্সট আমরা চেক করব ভিডিও কিভাবে আপনি ক্রিয়েট করবেন প্রম্পটের মাধ্যমে। AI ভিডিও ক্রিয়েশনের জন্য ফ্রি টুল নেই বললেই চলে। কয়েকটা ফ্রি টুল আছে, বাট সেগুলো অনেক বেশি লিমিটেশন আছে, ক্রিয়েট করতে অনেক বেশি সময় লাগে, প্লাস আপনার প্রতিদিন মাত্র একশোটা করে ক্রিয়েট পাবেন, খুব বেশি ক্রিয়েটও করতে পারবেন না, কারণ অ্যানিমেটেড ভিডিও ক্রিয়েট করার জন্য আপনাকে অনেক টেস্ট করতে হবে, না হলে আপনি রিফাইন্ড রেজাল্ট পাবেন না। সো এই জন্য আপনি যদি ভিডিও অ্যানিমেশন করতে চানই, আপনি নর্মাল দু একটা টেস্ট করার জন্য ইউজ করতে পারেন মিনিম্যাক্স AI, এটা বেশ ভালো ফ্রি হিসেবে। আর আপনি যদি পেইড টুলে যান তাহলে আমি বলবো ক্লিং AI যেতে, K L I N G Kling A I.
ক্লিং AI আসার পরে আমরা ক্লিক করব AI ভিডিওসে। এখানে দুইটা অপশন আছে, text to video and image to video. আমরা প্রথমে টেক্সট টু ভিডিওসে যাব। এখানে আমাদের প্রম্পট লিখতে হবে। প্রম্পট লেখার জন্য একইভাবে আমরা আমাদের প্রম্পট গাইডে যাব। প্রম্পট গাইডে আসার পরে ভিডিও প্রম্পট, অনলাইন বিজনেসের কোনো প্রম্পট আছে কিনা দেখি। অনলাইন বিজনেস, অনেকগুলো প্রম্পটই আছে এখানে। তো আমরা আমাদের পছন্দ মতো একটা প্রম্পট এখান থেকে নেব। আমাদের প্রম্পট লেখা হয়েছে। সো এরপরে আমরা ক্রিয়েটিভিটি মাঝামাঝি রাখাটাই বেটার। মোড আপনি সিলেক্ট করতে পারেন স্ট্যান্ডার্ড, প্রফেশনাল, যে কোনো একটা টাইম সিলেক্ট করতে পারেন, রেশিও সিলেক্ট করতে পারেন। আমি যদি ইউটিউবের জন্য বানাচ্ছি, আমি সিক্স টু নাইন দিচ্ছি। জেনারেট কাউন্ট একটা একটা কাউন্ট হবে। এটা ক্রিয়েট হতে আপনার আট মিনিট সময় লাগবে। আমরা জেনারেটে দেই, দেখি। ওকে, সো আমাদের ভিডিও রেডি হয়ে গেছে। দেখি ভিডিওর কি অবস্থা। আমাদের ভিডিও ছিল একজন পয়েন্ট অফ ভিউ থেকে একজন ডিজিটাল entrepreneur স্ক্রিনের ভেতরে রিয়েল টাইম ট্রানজ্যাকশন দেখতেছে। তো সে অনুযায়ী ভিডিওটা ক্রিয়েট করা হয়েছে, not bad. এটা গেল টেক্সট টু আপনার ভিডিও। নেক্সট আমরা ইমেজ টু ভিডিও তৈরি করব। ইমেজ টু ভিডিও তৈরি করার জন্য আমাদের একটা ইমেজ অ্যাজ এ রেফারেন্স হিসেবে লাগবে। অ্যান্ড এই ইমেজটা কিছুক্ষণ আগে আমরা যেটা যে একটা ইমেজ ডাউনলোড করেছিলাম, আমরা সেইটা ইমেজ হিসেবে এখন এখানে ইউজ করব। ফর এক্সাম্পল এই ইমেজটা ইমেজটা আমরা রেফারেন্স হিসেবে নিচ্ছি, কিন্তু আমাদের প্রম্পটটা কিন্তু এখানে চেঞ্জ করতে হবে। এটা খুব সিম্পল। আপনি ক্লডে যাবেন, ক্লডে যেয়ে আপনি আপনার ছবিটা আপলোড করবেন। ক্লডে ছবিটা আপলোড করে এখানে আপনি আপনার প্রম্পট, আপনি কি ধরনের প্রম্পট চাচ্ছেন সেটা আপনি ক্লডকে বলবেন। আপনার যদি কোনো আইডিয়া না থাকে কি ধরনের প্রম্পট লেখা যায় বা আপনি কি চান এই বিষয়ে যদি আপনার কোনো আইডিয়া না থাকে, তাহলে আপনি সিম্পলি ওকে বলতে পারেন act as a professional prompt engineer, prepare me a prompt for video creation based on the image attached as you see best fits লিখে আমরা এন্টার করব। আমাকে হাবিজাবি অনেক কিছু লিখে দিয়েছে, দেখি কি লিখছে। একটু বেশি বড় হয়ে গেছে। Make it Concise and in simple terms. আমি ওকে বললাম এটা ছোট করতে অ্যান্ড সহজ সহজ ভাষায় লিখতে। নেক্সট আমরা মোডগুলো সব সেট করব, সেট করে জেনারেটর দেবো। জেনারেটর দেওয়ার পরে দেখবেন এই ছবির উপরে বেস করে যে প্রম্পটটা দেওয়া হয়েছে সেটা এখানে আমার ভিডিও হিসেবে এটা শো করবে। চার মিনিট লাগবে এটার জন্য। সো এটা তো গেল, আপনি যদি না জেনে থাকেন কি না জেনে থাকেন তাহলে আপনি প্রম্পটটা কিভাবে কাস্টমাইজ করবেন। বাট আপনার যদি জানা থাকে প্রম্পটটা আসলে কি দিতে হবে বা আপনার যদি আইডিয়া থাকে তখন আপনি কাস্টমাইজ কিভাবে করবেন, খুবই সহজ। আপনি নেক্সট যাবেন ক্লডে। ক্লডে যেয়ে আপনি এই যে ছবিটা ইমেজটা জেনারেট করেছিলেন সেই ইমেজের হিস্ট্রি তো আছে আপনার কাছে, তাই না? বা আপনার প্রম্পট যদি আপনার কাছে থাকে সে প্রম্পটটা আপনি নেবেন। এটা আমাদের প্রম্পট ছিল। প্রম্পটটা নিয়ে আমি ওকে বলবো এখন ক্লডকে সেম প্রম্পটটা দেবো। প্রম্পটটা দিয়ে বলবো এই প্রম্পটটাকে ভিডিওর জন্য কাস্টমাইজ করতে। Optimize this prompt for A I video creation. ও আমাকে একটা ভিডিওর জন্য এই প্রম্পটটাকে অপটিমাইজ করে দেবে। টাইমও শেষ হয়ে গেছে, এখানে দেখাচ্ছে বারোটার সময় নতুন করে টোকেন দেবে। তো যাই হোক, আমাদের কাজও শেষ হয়ে গেছে অলরেডি। একটা প্রম্পটও আমাকে লিখে দিয়েছে। প্রম্পটটা আমি কপি করব, কপি করে এখানে এসে পেস্ট করব, পেস্ট করে জেনারেট করব। সো প্রম্পটটা জেনারেট হবে, জেনারেট হতে থাকুক, বাট তার আগে আমরা আগের প্রম্পটটা কি হয়েছে সেটা দেখি। সো প্রম্পটটাতে দেখা যাচ্ছে তারা সবাই ডিসকাস করতেছে, হাসতেছে, কথা বলতেছে। This is such an amazing technology, right? আমাদের গত এক বছর আগেও আমরা কল্পনাও করতে পারতাম না যে এরকম কিছু জাস্ট বাসায় বসে দশ মিনিটে পনেরো মিনিটের ভেতরে জাস্ট কিবোর্ডে কিছু একটা লিখে এরকম সাংঘাতিক কিছু একটা জিনিস, লাইফ লাইক জিনিসপত্র আপনি ছবি থেকে ভিডিও বানিয়ে ফেলতে পারবেন। This is such an amazing thing, plus at the same time this is scary, কারণ আপনি জানেন না এর লাগাম আপনি কিভাবে ধরবেন। আচ্ছা, আমাদের আরেকটা প্রম্পট হয়ে গেছে কিনা দেখি। এটা জেনারেট হচ্ছে, তিন মিনিট লাগবে। ইন the mean time আমি আপনাদেরকে লিপ সিঙ্কের বিষয়টা বলি। ভিডিও ফর লিপ সিঙ্ক জিনিসটা আসলে কি? জিনিসটা হচ্ছে আপনার যে ভিডিওটা সেটাকে আপনি এখানে ড্র্যাগ করলেন। আমাদের একটা ভিডিও যেহেতু আছে, ভিডিওটা আমরা ড্র্যাগ করি এখানে। ফর এক্সাম্পল এই ভিডিওটা আমরা লিপ সিঙ্ক করব, তো আমরা এটা ড্র্যাগ করে এখানে বসালাম ভিডিওর জায়গায়। অ্যান্ড টেক্সট টু স্পিচ, এখানে আপনি টেক্সট দিতে পারেন কি নিয়ে কথা বলবেন। সো ক্লডে যদি ক্রেডিট শেষ হয়ে যায়, নেক্সট আমরা যাব চ্যাট জিপিটিতে, আমাদের same old friend chat G P T.
চ্যাট জিপিটিতে আসার পরে আমরা এখানে প্রম্পটটা দিব। প্রম্পটটা দেওয়ার পর বলবো, আমি ওকে বললাম যে আমাকে একটা টেক্সট ক্রিয়েট করে দিতে, যেটা উপরের যে প্রম্পট আছে সে প্রম্পটের উপরে বেস করে যে ভিডিওটা তৈরি হয়েছে সেটার জন্য। সো এখানে ও আমাকে একটা টেক্সট লিখে দিয়েছে। এখানে পাঁচ সেকেন্ডে আসলে কি নিয়ে কথা বলা যাবে, আপনি এটাই দিলেন। অ্যান্ড ভিডিও ভয়েস, ভয়েস কীরকম ভয়েস হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। আমি সিলেক্ট করলাম সানি, সানি সিলেক্ট করলাম। মেল ফিমেল আপনি সিলেক্ট করতে পারবেন।
Revolutionizing business decisions with real-time data insights.
ওকে, তো আপনি এভাবে এখান থেকে এগুলো কাস্টমাইজ করতে পারবেন। অ্যান্ড জেনারেট যদি দেন তাহলে এটা ক্রিয়েট হবে।
Revolutionizing business decisions with real-time data insights.
So এটা ক্রিয়েট হতে আট মিনিট লাগবে, এটা হতে থাক। বাট তার আগে আমাদের আর একটা হয়ে গিয়েছে, সেটা আমরা দেখি, একটু আগে যেটা ট্রাই করেছিলাম। এই ভিডিও থেকে আপনি দেখতে পাচ্ছেন সামনে যে হলোগ্রাফিক ইমেজটা এসছে, ওরা সেটা নিয়ে ডিসকাস করতেছে। তো এইভাবে আপনি আপনার ভিডিওগুলো AI এর মাধ্যমে ক্রিয়েট করতে পারবেন। সো আপনি যদি শিখতে চান কীভাবে প্রম্পট রেডি করতে হবে বা কি স্ট্রাকচার ফলো করলে আপনি ইফেক্টিভ প্রম্পট লিখতে পারবেন, আপনি তাহলে এই গাইডটা পড়তে পারেন। আমি রিসেন্টলি এটা লঞ্চ করেছি। এটা আমার এতদিনের এক্সপিরিয়েন্স থেকে শেখা প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর উপরে যত নলেজ আছে আমার সবকিছু আমি এই গাইডের ভেতরে দিয়েছি। আপনি টেক্সট কীভাবে প্রম্পট লিখবেন, ইমেজ, ভিডিও সবকিছু প্রম্পট লেখার সিস্টেমগুলো আমি এখানে লিখে দিয়েছি। So go ahead and try to study it. আশা করি আপনি গাইডটা ফলো করলে খুব ইজিলি প্রম্পট স্ট্রাকচার করতে পারবেন। আর এর সাথে আপনার সুবিধার জন্য এখানে যে ভিডিও অ্যান্ড ইমেজ প্রম্পটগুলো আমি শেয়ার করেছি কিছুক্ষণ আগে, এরকম আরও ছয়শোটা প্রম্পট এটার সাথে একটা গাইডে আমি বোনাস হিসেবে দেব। এই প্রম্পটগুলো বিভিন্ন সিনারিওর উপরে আছে, online business, social media marketing, science, arts, history, সবকিছুর উপরে আমি যতগুলো এতদিন যাবৎ এক্সপেরিমেন্ট করেছি অ্যান্ড রিফাইন করেছি যে প্রম্পটগুলো, সে প্রম্পটগুলো সবকিছু ডকুমেন্ট করে রেখেছিলাম। এগুলো এই প্রম্পট ইঞ্জিনিয়ারিং বইয়ের সঙ্গে এক্সট্রা একটা বোনাস গাইড হিসেবে এই ছয়শো প্রম্পট আপনি পাবেন। সো দেরি না করে এটা এখনই নিয়ে নেন, এটার সময় আছে মাত্র সাত দিন। এরপরে এই দুটো গাইড সেপারেটলি সেল করা হবে, বাট তার আগ পর্যন্ত এক্সক্লুসিভলি এই মুহূর্তে সাত দিন আপনি একটা কিনলে আরেকটা বোনাস হিসেবে পাবেন। আমি এই গাইডগুলো পারচেস লিঙ্ক কমেন্টের ফার্স্ট কমেন্টে পিন করে দিয়েছি। যদি ভালো লাগে ডেফিনেটলি কিনবেন, আপনারও লাভ হবে, সারা জীবন ইউজ করতে পারবেন নলেজগুলো, প্লাস আমিও কিছু টাকা ইনকাম করতে পারবো এই ফাঁকে। আর হ্যাঁ, আরেকটা বিষয়, এখানে যে প্রম্পটের গাইডগুলো আছে এগুলো কিন্তু টাইম টু টাইম আপডেট করব আমি। যদি কোনো কোয়েশ্চেন থাকে, কোয়েরিজ থাকে prompt related and A I app related, definitely আমাকে হোয়াটসঅ্যাপে আমাদের গ্রুপে জয়েন হয়ে নেবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখানে আপনি যে কোনো কোয়েশ্চেন আপনার করতে পারবেন। আমি ট্রাই করবো সবগুলো কোয়েশ্চেনের আনসার দেওয়ার।